আর দেখুন, এখানে শুধু আমাদের খেলো ত্রিপুরা এবং প্যারা গেমস এরকম নয় যে শুধু খেলাধুলা হবে। খেলাধুলার পাশাপাশি যারা দিব্যাঙ্গ আমার ভাই বোনেরা এখানে আসবে, তাদের যে দৈনন্দিন যেগুলো অন্য সমস্যা রয়েছে, ইউআইডি কার্ড বা তাদের ভাতা বা অন্যান্য যে সমস্যা, সেগুলোও নিবারণের জন্য বিভিন্ন কাউন্টার থাকবে, ডিডিআরসি কাউন্টার থাকবে। পাশাপাশি আমাদের সোশ্যালের অন্যান্য সুবিধা যেগুলো ভাতা টাতা পায়, এগুলো তাদের কাউন্টার থাকবে, বিকশিত ভারতের কাউন্টার থাকবে, এইচডিএম এর কাউন্টার থাকবে। এখানে অনেকগুলো লাইন ডিপার্টমেন্ট থাকবে, ইন্ডাস্ট্রিজ থাকবে, স্কিল থাকবে, স্বাবলম্বনের থাকবে, ব্যাংক থাকবে। তাদের বিভিন্ন যারা দিব্যাঙ্গরা আছে, অনেকে আছেন যারা দিব্যাঙ্গ হলেও নিজেরা কিছু করতে পারে, স্বাবলম্বী হওয়ার ইচ্ছা রাখে, তাদের জন্য এখানে তাদেরকে গাইড করা, সেগুলোও থাকবে। প্রতিভাবান খেলোয়াড় যারা, তাদেরকে এখানে সম্মানিত করা হবে। এবং কালকে এটা তিনটা এখানে ইনগ্রেশন হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে, এবং পরের দিন পুরো দিন খেলাধুলা চলবে। পরবর্তীতে তাদেরকে তাদের সার্টিফিকেট প্রদান করা হবে। যারা পার্টিসিপেন্ট যারা আসবে, প্রত্যেককেই ট্র্যাক স্যুট, প্রত্যেককেই টি শার্ট, প্রত্যেককে জ্যাকেট, প্রত্যেককে ব্যাগ এবং তাদেরকে এখানে যে তারা পার্টিসিপেন্ট তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। তো এরকম একটা ভব্য কার্যক্রম প্রথমবার ত্রিপুরাতে আয়োজন করা হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে স্বাগত জানাই। ত্রিপুরার যারা সাধারণ নাগরিক রয়েছেন সবাইকে বলবো আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদেরকে উৎসাহিত করতে আস্তাবল মাঠে আসুন এবং তিরিশ তারিখ সকাল থেকে সন্ধ্যা অবধি এই মাঠে থাকুন, তাদেরকে উৎসাহিত করুন।
কত পার্টিসিপেন্ট হবে বলে মোটামুটি আশা?
আর তিনশোর মতো পার্টিসিপেন্ট এখন পর্যন্ত যারা রেজিস্টার্ড হয়েছে। এখানে ফুটবল হবে, ক্রিকেট হবে, এছাড়াও প্রায় আঠারো প্রকার, মানে কুড়িটা আলাদা আলাদা গেম হবে তাদেরকে নিয়ে।